আপনি কি জানেন প্রতিদিন সকালে খালি পেটে কি খাচ্ছেন সেটা আপনার স্বাস্থ্যের উপরে বিশাল প্রভাব ফেলতে পারে? আজ আমরা জানবো এমন কিছু খাবারের কথা যেগুলো খালি পেটে খেলে উপকারের বদলে ক্ষতি করে। হ্যালো হেলদি মানুষজন, আমি Rudra Shee আর আপনি দেখছেন Wellness Hub, যেখানে স্বাস্থ্য থাকে হাসি খুশি মুডে। আজকে বলবো এমন কিছু খাবারের কথা যেগুলো খালি পেটে খেলেই পেট বলে ভাই আর না, আমারে বাঁচাও। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকে কি আপনি আমার চ্যানেলে প্রথম দিন? তাহলে নিশ্চয়ই চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি। এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বটনটা প্রেস করে দিন। আমি Rudra Shee, professional wellness coach. আপনি দেখছেন আমার ইউটিউব চ্যানেল Wellness Hub. সুস্থ থাকুন, সুস্থ রাখুন। সকালে শুরুটা যদি ভালো না হয় পুরো দিনটাই গড়বড় হয়ে যেতে পারে। আর আমরা অনেকেই না জেনে খালি পেটে এমন কিছু খাবার খেয়ে ফেলি যা আমাদের শরীরের ক্ষতি করে। তো চলুন জেনে নেওয়া যায় কি কি খাবার সকালবেলা খালি পেটে খাওয়া একদম উচিত নয়। টক জাতীয় ফল যেন অ্যাসিড বোমা, লেবু, কমলা লেবু, আনারস, এরা সবাই টেস্টিতে হার্ট থ্রব, কিন্তু খালি পেটে ওদের অ্যাসিড পাকস্থলিতে পার্টি করে। রেজাল্ট অম্বল, বুকজ্বালা আর টয়লেটে বারবার ভিজিট। চিনি একদম সুইট শত্রু। সকালে খালি পেটে মিষ্টি খেলেই শরীর ভাবে ওরে বাবা এত চিনি, আমি কি সিঁদুর খেয়ে ফেললাম নাকি? ইনসুলিন এমন করে লাফায় শরীরের ভারসাম্য চইলা যায়। চা কফি পাকস্থলীর জ্বালাময়ী প্রেম। চা কফির প্রেমে পড়া যায়, কিন্তু খালি পেটে খাওয়ার মানে হলো অ্যাসিডের ঝর্ণাধারা শুরু। গ্যাস্ট্রিক ফুসে ওঠে, বলে I am on fire. কাঁচা শাকসবজি, এটা খাওয়া শরীরের জন্য উপকার, কিন্তু সকালবেলা খেলে পরেই পেটের জিমনাস্টিক। এটা ফাইবার ভালো, কিন্তু খালি পেটে বেশি ফাইবার মানে আপনার পেট ডন মুভির মতো বলবে মুঝে গুস্সা আতা হ্যায়। দুধ, দুধ দাও কিন্তু পরে দাও। দুধ ভালো, মা বলে সব সময় খেতে, কিন্তু খালি পেটে দুধ খেলে অনেকের পেট বলে ভাই আমি তো ল্যাকটোজ হজম করতে পারি না, দয়া করে বাদ দাও। ঝাল মশলার ড্রামা। সকালে ঝাল মশলা খেয়ে যদি ভাবো দিন শুরু হোক আগুন দিয়ে, তবে পেটও বলবে তোরে আমি ঠিক রাখবো না। কোলা এবং সোডা পাকস্থলীর বাজি মাত করে দেয়। এইসব পানীয় খালি পেটে মানে পাকস্থলীতে বোমা ফাটানো, গ্যাস, অ্যাসিড আর রেগে যাওয়া পাকস্থলী নিয়ে সারা দিন পার করতে হয়। তাহলে সকালে খালি পেটে কি খাবো জানতে হবে তো ভাই, চিন্তা নাই। এবার জানাইতেছি খালি পেটে ভালো খাবার। সকালবেলা আপনি খালি পেটে গরম জল খেতে পারেন, কলা খেতে পারেন, ভিজানো বাদাম খেতে পারেন, ওটস খেতে পারেন, ডাবের জল খেতে পারেন। পেট যদি খুশি থাকে মন থাকবে মজা মজা। আর আমরা Wellness Hub বলবো হেলদি থাকো, হ্যাপি থাকো। এই ভিডিও যদি পেট ও মন দুটোকেই খুশি করে তাহলে লাইক দিয়ে দিও, কিন্তু কমেন্ট করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না। ও হ্যাঁ, বেল বটনটা অবশ্যই প্রেস করে দিও। আমি Rudra Shee, বিগত 14 বছর ধরে মানুষকে শুধুমাত্র জীবনযাপন পরিবর্তনের মাধ্যমে কি করে সুস্থ থাকতে হয় সেটা শিখিয়ে আসছি। তুমি কি চাও শিখতে? তাহলে এখনই নিচে ডেসক্রিপশনে গিয়ে তুমি তোমার অ্যাপয়েন্টমেন্ট বুক করে নাও, অনলাইন অথবা অফলাইনে। তো চলি এবার, আবার আসবো এমনই ফান ফ্যাক্টস নিয়ে। Bye bye.